মকর রাশি বাইশ মাইনাস পঁচিশ জানুয়ারি শনির রাজকীয় তাণ্ডব। সরস্বতী পূজা থেকে রবিবার আপনার ভাগ্য কি এবার আসমানে উঠবে? এক রোমহর্ষক ভবিষ্যৎবাণী। নমস্কার, আজ আমি সেই অজেয় শক্তির কথা বলবো যারা শনিদেবের আশীর্বাদ পুষ্ট, যারা পাথরের ওপর দিয়ে হেঁটে রক্তরাঙা পায়ে বিজয়ের মন্দিরে পৌঁছায়। হ্যাঁ, আমি মকর রাশির জাতক জাতিকাদের কথা বলছি। গত কয়েক বছর ধরে যারা আপনাদের নিয়ে হাসাহাসি করেছে, যারা ভেবেছিল মকরের দিন শেষ, তাদের আজ আমি সাবধান করছি। সিংহ যখন দুপা পিছিয়ে যায় তখন সে ভয় পায় না, সে মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নেয়। বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি এই ছিয়ানব্বই ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা হতে চলেছে। একদিকে সরস্বতী পূজার দিব্য লগ্ন, অন্যদিকে শনি ও মঙ্গলের এক অভূতপূর্ব যোগ। মকর রাশির ভাগ্যে কি এবার লক্ষ্মী আর সরস্বতীর যুগলবন্দী হবে? কেন পঁচিশ তারিখ রবিবার আপনার জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজ আমি মকর রাশির সেই বজ্র বিজয় রাজযোগ নিয়ে কথা বলবো, যা আপনাকে ধুলো থেকে তুলে রাজসিংহাসনে বসাবে। ভিডিও শেষে থাকবে এক বিশেষ লোহা ও মধু প্রতিকার, যা আপনার ভাগ্যকে হীরের মতো মজবুত করবে। চলুন মকর রাশির সেই ধ্বংস আর সৃষ্টির মহাকাব্য শুরু করি। মকর রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক নির্জন যোদ্ধা, গভীরতার প্রতীক। মকর রাশির মানুষেরা সাগরের মতো গভীর। তারা মুখে কিছু না বললেও তাদের মাথায় সবসময় দাবার চাল চলতে থাকে। দুই, ধৈর্যের পরাকাষ্ঠা। আপনারা জানেন কখন চুপ থাকতে হয় আর কখন আঘাত করতে হয়। শনি আপনাদের ধৈর্য দিয়েছে আর মঙ্গল দিয়েছে জেদ। তিন, আবেগের আগ্নেয়গিরি। আপনারা খুব একটা আবেগ দেখান না, কিন্তু যারা আপনার আপন মানুষ তাদের জন্য আপনারা জান দিয়ে দিতে পারেন। তবে একবার যদি কেউ আপনার বিশ্বাস ভাঙে, তবে মকর রাশি তাকে ক্ষমা করলেও কোনোদিন পুনরায় বিশ্বাস করে না। চার, আধ্যাত্মিক শক্তি। আপনারা জন্মগতভাবে আধ্যাত্মিক এবং দার্শনিক। আপনারা জানেন যে পরিশ্রমই শেষ কথা। তারিখ অনুযায়ী বিস্তারিত মহাতাণ্ডব ও প্রতিকার।
বাইশে জানুয়ারি সরস্বতী পূজা, বাগদেবীর আশীর্বাদ ও বাকসিদ্ধি। নাটকীয় বর্ণনা। বাইশ তারিখ মা সরস্বতীর আরাধনার দিন। মকর রাশির জাতকদের জন্য আজ বিদ্যার সাথে ধনের যোগ তৈরি হচ্ছে। আজ আপনি যা বলবেন তাতেই মানুষের মনে ছাপ পড়বে। সাফল্য, যারা শিক্ষার্থী বা শিল্পী তাদের আজ কোনো বড় স্বীকৃতি মিলবে। যারা IT বা কলকারখানার সাথে যুক্ত, আজ তাদের হাতে নতুন কোনো টেকনোলজি বা প্রজেক্ট আসবে। প্রতিকার, সরস্বতী পূজার দিন একটি মাটির প্রদীপে নীল রঙের সলতে দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। এটি আপনার মনের অন্ধকার দূর করবে। তেইশে জানুয়ারি বাঙালির ভ্যালেন্টাইন ডে, প্রেমের মায়াবী জোয়ার। নাটকীয় বর্ণনা। তেইশ তারিখ প্রেমের বসন্ত আজ মকর রাশির দোরগোড়ায়। মকর রাশির জাতকরা এমনিতেই একটু গম্ভীর, কিন্তু আজ আপনার হৃদয়ে প্রেমের ঢেউ আছড়ে পড়বে। প্রেমের গল্প, যে মানুষটি আপনাকে এতদিন ভুল বুঝে দূরে সরিয়ে রেখেছিল, আজ সরস্বতী পূজার রেশ কাটতে না কাটতেই সে আপনাকে মিস করতে শুরু করবে। যারা সিঙ্গেল, আজ কোনো এক মেলায় বা উৎসবে এমন কারোর সাথে ধাক্কা লাগবে যার সাথে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে পারে। প্রতিকার, আজ একটি গোলাপ ফুল মা দুর্গা বা দেবী সরস্বতীর চরণে নিবেদন করে তার একটি পাপড়ি নিজের পকেটে রাখুন। এতে আপনার আকর্ষণীয় ক্ষমতা বাড়বে। চব্বিশে জানুয়ারি শনিবার, কর্মক্ষেত্রে রাজকীয় জয় ও শত্রুর বিনাশ। নাটকীয় বর্ণনা। শনিবার আপনার রাশির অধিপতি শনিদেবের নিজের বার। আজ আপনার ওপর থেকে সাড়ে সাতির সব নেতিবাচক প্রভাব ধুয়ে মুছে যাবে। বিজয় বার্তা, যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, আজ তারা নিজেদের জালে নিজেরাই জড়াবে। আজ আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধির খবর আসতে পারে। লটারির ক্ষেত্রে আজ হঠাৎ কোনো বড় চমক আসতে পারে। প্রতিকার, আজ সন্ধ্যায় শনি মন্দিরে বা একটি অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং সেখানে একটি লোহার পেরেক রেখে আসুন। এটি আপনার শত্রুকে চিরতরে ঠান্ডা করে দেবে।
পঁচিশে জানুয়ারি রবিবার, কুবেরের পূর্ণ কৃপা ও চরম প্রাপ্তি। নাটকীয় বর্ণনা। সপ্তাহের শেষ দিনটি আপনার জীবনের শ্রেষ্ঠ দিন হতে পারে। আজ আপনার ভাগ্যে অষ্টলক্ষ্মী যোগ পূর্ণতা পাবে। প্রাপ্তি, আজ বড় কোনো আর্থিক লেনদেন সফল হবে। কোনো পুরনো প্রপার্টি বা জমি বিক্রি করে হঠাৎ মোটা অঙ্কের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। আজ সারাদিন আপনার মনে হবে আপনি ভাগ্যের রাজা। প্রতিকার, সকালে সূর্যদেবকে জল দেওয়ার সময় সেই জলে সামান্য লাল চন্দন আর কালো তিল মিশিয়ে দিন। এটি আপনার সম্মান এবং সম্পদ উভয়ই বৃদ্ধি করবে। সাবধান বাণী। বন্ধুরা, মকর রাশির এই জয়যাত্রা আপনার জীবনে কি সত্যিই কাজ করবে? মনে রাখবেন, গ্রহের যোগ তখনই কাজ করে যখন আপনার জন্মকুণ্ডলী পরিষ্কার থাকে। আপনার রাশিতে শনি সাড়ে সাতি চলছে, কারো জন্য এটি আশীর্বাদ আর কারো জন্য এটি অভিশাপ। আপনার ওপর কি কোনো যমঘণ্টা বা যমগণ্ড অশুভ যোগের প্রভাব আছে? কেন এত পরিশ্রমের পরেও আপনার হাতে টাকা থাকছে না? আপনার জীবনের এই মরণ ফাঁদ থেকে বেরোতে হলে প্রয়োজন ব্যক্তিগত হস্তরেখা ও কোষ্ঠী বিচার। কড়া সতর্কবাণী, আমি মিঠুন, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনাদের ভবিষ্যৎ দেখার জন্য আমি যে তান্ত্রিক সাধনা ও সময় দিই তার জন্য একটি নির্দিষ্ট দক্ষিণা বা পারিশ্রমিক আপনাকে দিতে হবে। যারা নিজেদের ভাগ্যকে হাতের মুঠোয় আনতে চান এবং জীবনের অশুভ ছায়া কাটাতে চান, শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস, পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ সময় আর কাল কারো জন্য অপেক্ষা করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্য মকর বন্ধুদের শেয়ার করে তাদের মনেও অদম্য সাহস জুগিয়ে দিন। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।